অনলাইনে আয় করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে captcha রাইটিং। তো captcha typing এর মাধ্যমে মূলত আমরা বিভিন্ন সাইট থেকে আয় করতে পারি। সেরকম একটি সাইট হচ্ছে Kolotibablo। আজকে মূলত আপনাদেরকে শেয়ার করবো যে Kolotibablo থেকে আপনি কিসে কীভাবে আয় করতে পারেন। তো আপনার ইউআরএল নামটা দেখতে পাচ্ছেন kolotibablo.com। এই সাইটে গিয়ে মূলত আপনারা প্রথমে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে captcha করা লাগবে, ঠিক আছে? তো captcha করার জন্য এখানে বেশ কিছু কাজ করে নিতে হবে। সেটা হচ্ছে আপনাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সার্টিফিকেট ইনস্টলেশন, এটা লাল দাগ আসতেছে। তা ব্রাউজার ইনস্টল অ্যান্ড রানিং, সেটাও লাল দাগ আসতেছে। সেক্ষেত্রে আপনি ইনস্টলেশনের যে এখানে একটি আপনি কিভাবে সেটা ইনস্টল করবেন সেটা এখানে দেওয়া আছে। প্রথমে ডাউনলোড সার্টিফিকেটটা ডাউনলোড করে নেবেন, সেটা আপনার ওখানে জমা হবেন। দেন হচ্ছে এখানে যেভাবে আপনার ভিডিওটা দেখিয়েছে যে কারেন্ট মেশিন এটা কিভাবে আসলে নেক্সট নেক্সট করে ইনস্টল করা লাগবে সেটা করে নেবেন। এটা খুব কঠিন এবং জটিল কিছু না, জাস্ট হচ্ছে আপনি ভিডিওটা চালিয়ে গেলে আপনি এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? কিভাবে আসলে এটা করবেন সেটা এখানে আপনার স্টেপ বাই স্টেপ তারা দেখিয়ে দেয়। যে ডাউনলোডে প্রথম ফাইলটা ডাউনলোড করলো, দেন হচ্ছে আপনি ফোল্ডারে গেলেন, সার্টিফিকেটটা দেখলেন, সেখানে ফাইলটা দেখার পরে সেখানে কি করবেন হচ্ছে ফাইলটাকে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করলেন, ওপেন করার সাথে সাথে দেখুন যে এখানে বলতেছে যে এটা আপনার ইনস্টল করার জন্য সার্টিফিকেটটা, এটা আপনার সিস্টেমে ইনস্টল হচ্ছে আপনার কারেন্ট মেশিনে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার একটা পদ্ধতি। তারপর এরপরে যে জিনিসটা লাগবে যে আপনার হচ্ছে যে ইনস্টলেশন ব্রাউজার এক্সটেনশন আপনাকে অ্যাড করা লাগবে। সেটা হচ্ছে আপনি যে ব্রাউজার এক্সটেনশনটা ইউজ করেন সেটা হতে পারে যে ক্রোম অথবা ওপেরা বা যেটা হয়। আর আমি যেহেতু ক্রোমটা ইউজ করি সেক্ষেত্রে আমি ক্রোমের বিষয়টা চলে গেছিলাম। সেখানে দেখা যাচ্ছে আপনি লেখার টেক্সটটা দেখতে পাচ্ছেন ডাউনলোড জিপ ভার্সন, এখানে ডাউনলোড করে নেবেন জিপ ভার্সনটা। দেন যে এক্সটেনশনের যে জায়গাটা আছে সেখানে গিয়ে এক্সটেনশন ক্রোম যদি আপনি ইউজ করে থাকেন ক্রোমের যে এক্সটেনশন আছে সেখানে চলে যাবেন। দেন হচ্ছে সেখানে আপনি ফাইলটা যেটা ডাউনলোড করছেন সেটার ফাইলটাকে এখানে এনে বসাই দিতে পারেন বা সিলেক্ট করে দেখাই দিতে পারেন, ঠিক আছে? এটা কিভাবে করবেন সেটাও এখানে আপনার আসলে ভিডিওটা দেখানো আছে, আপনি ভিডিওটা দেখলে আসলে জিনিসটা খুব সহজে বুঝতে পারবেন। এই যে দেখুন, যেহেতু আপনার একটা কাজ হয়ে গেছে যে আপনি আসলে কারেন্ট মেশিনে আপনি ইনস্টল করছেন সার্টিফিকেট, সেটা একটা কাজ শেষ। আর দ্বিতীয়ত যে কাজটা করলেন সেটা হচ্ছে আসলে আপনি মূলত প্লাগইনটাকে কি করতেছেন, প্লাগইনটাকে নিয়ে নিচ্ছেন। তো প্লাগইনটা নিয়ে নেওয়ার মাধ্যমে আপনি মূলত এই প্লাগইনটা আপনার ব্রাউজার এক্সটেনশনের সাথে এমবেডেড করে দিচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে আপনি প্রথমত প্লাগইনটা ডাউনলোড করছেন, এটা আপনার সিস্টেমের মধ্যে আছে, আর আপনার ল্যাপটপ বা ডেস্কটপ যেটা ইউজ করতেছেন। দেন হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনার ব্রাউজারে যেতে হবে। সেখানে দেখুন এক্সটেনশনে ক্লিক করলেন, ম্যানেজ এক্সটেনশন, এরপরে এখানে আপনি ডেভেলপার মোডটা অন করে আপনার যে এক্সটেনশনটা আছে সেটা ধরে নিয়ে এসে এখানে ছেড়ে দিবেন, বাস অ্যাড হয়ে গেল। এভাবে আপনি আপনার এক্সটেনশনটা কি করতে পারেন, অ্যাড করে নিতে পারেন। এবার আপনি যদি আপনার সিস্টেমে যে Kolotibablo ওয়েব পেজ আছে সেখানে গিয়ে যদি আপনি রিলোড দেন তখন দেখবেন যে লাল দাগগুলো চলে গেছে, ঠিক আছে? সবগুলোতে আপনার কালো দাগ চলে আসছে, নির্দিষ্ট ভার্সন, বর্তমান যে ভার্সনটা আছে কারেন্ট, সেটা আপনাকে দেখাবে। তো এই তো গেল আসলে আমাদের প্রথমে যে এনভায়রনমেন্ট সেটআপের যে বিষয়টা সেটা। এবার এনভায়রনমেন্ট সেটআপের পর এখানে আসতেছে আসলে বিভিন্ন বিষয়। আমি আসলে এই সাইট থেকে অনেকবার কাজ করছি এবং অলরেডি আমার এই সাইটটা বলতে গেলে এক প্রকার বসা। আমি এখানে আসলে করার মতো এখানে কিছু নাই, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই সাইট থেকে কিভাবে করা যায়। সেটা হচ্ছে ফান ক্যাপচার মাধ্যমে আপনি করতে পারেন, সলভ ইমেজ captcha মাধ্যমে করতে পারেন, তারপর হচ্ছে যে অ্যান্টিগেট টাস্ক, ইমেজ মেডিকেটর, ইমেজ কোঅর্ডিনেটর। তবে এসব কাজের মধ্যে আমার কাছে যেটা মনে হয় যে ইমেজ captcha, হ্যাঁ, ফান captcha, এই ইমেজ captcha যে বিষয়টা সেটা একটু একটু বোরিং টাইপের হইতে পারে। যেমন হচ্ছে আপনার বিভিন্ন টেক্সট আপনার আসবে, টেক্সটগুলো আপনার লেখা লাগবে। সেক্ষেত্রে আপনি যদি ভুল টেক্সটটা লেখেন, ধরেন এখানে লেখা আছে CZKLF, হ্যাঁ, এটা একটু ভিন্নভাবে লেখা আছে, আপনি লেখার সময় লিখলে CZKLF, N বা N, বা আপনি F যেটা লেখা আছে সেটা F না লিখে সেটা আপনি অন্য একটা ওয়ার্ড ধরে লিখে ফেললেন, তখন কিন্তু হচ্ছে আপনার অ্যাকাউন্টটা এটার জন্য নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়বে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সলভ ইমেজ captcha টা ইউজ না করাটাই উচিত। সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে অন অফ করতে পারবেন, ঠিক আছে? এই যে আমি এখন অন করে দিছি, কিন্তু আমি সাধারণত এটা অফ রাখি। অন্য অ্যাকাউন্টে আমি যেখানে কাজ করি সেখানে আমি কিন্তু অফ রাখি যখনই কাজ করি। সাধারণত কাজ করা কম হয়, বাট যখন করি তখন অফ রাখি। আর বাকি যেগুলো captcha আছে সেগুলোতে তুলনামূলক ভুল করার সম্ভাবনা খুবই কম। এগুলো ভুল করার সম্ভাবনা এতই কম যে আপনি যদি ক্লাস 8 9 10 কোনো একটা ছেলেকেও যদি বসায় দেন, তাকে যদি কাজ করতে দেন, ইভেন যে ছেলেটার আসলে শিক্ষাগত যোগ্যতা নাই, সেও চাইলে এই কাজগুলো কিন্তু করতে পারবে। জাস্ট এগুলো আসলে কি আপনার দেখা যাচ্ছে আপনি একটা পাখির মতো দেখতে কোনটা সেটা আপনি বাছে নেবেন, বা হচ্ছে যে আপনার কোন জিনিসটা আপনার ডান দিকে কাত হয়ে আছে সেটা আপনি ডান দিকে কোন দিকে হাসলে দেখাবে, হ্যাঁ। তো বা এখানে নির্দিষ্ট সাইটে কিছুক্ষণ থাকা, এই বিষয়গুলো কিন্তু বাকি কাজগুলো কিন্তু খুবই সহজ। তো সুতরাং সেই কাজগুলো থেকে আপনি ইজিলি চাইলে কিছু টাকা আয় করতে পারেন, যেটা আসলে খুবই কম। খুবই কম বলতে আসলে কি, এখানে যে দেখেন কারেন্ট বিড এখানে দেখাচ্ছে বর্তমানে 1000 0, আমার বর্তমানে অ্যাকাউন্ট এটা বসা এই জন্য, কিন্তু এটা সাধারণত $1 সাধারণত থেকে থাকে বা তার চেয়ে বেশি দিতে পারে। এটা ডিপেন্ড করতেছে আসলে চাহিদা এবং যোগানের উপর ডিপেন্ড করতেছে। তো 1000টা captcha যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি $1 পাবেন। আলটিমেটলি বিষয়টা মোটামুটি এরকমই। তো আমি আপনাদেরকে আমি এখান থেকে মূলত যদি আমার হিস্ট্রিতে দেখাই, আমি হিস্ট্রিতে দেখাচ্ছি যে ধরেন আমার হচ্ছে যে প্রায় আমি $4.5 কাছাকাছি আমি মূলত এখান থেকে এই অ্যাকাউন্টটা থেকে তুলছি এবং অন্যান্য অ্যাকাউন্ট থেকে আমি ট্রান্সফার দিয়ে এই অ্যাকাউন্ট থেকে আনছি। তো আলটিমেটলি আমি মূলত $4, $4.5 মতো আমি এখান থেকে তুলছি। তো এই $4.5 বলতে বোঝাচ্ছি প্রায় আমার ধরেন ৪,৫০০ captcha আসলে আমার কি করা হয়েছে, করা হয়েছে। যেহেতু আমি ৪,৫০০ মতো captcha আমি আসলে captcha করছি, তার কারণে আমাকে তারা $4.5 মতো দেয়া হয়েছে। তো পরবর্তীতে সেটা আসলে আমি বাইন্যান্সের মাধ্যমে টাকাটা খুব সহজে বিকাশে নিয়ে আসতে পারছি, কোনো সমস্যা হয় নাই। তো আপনার যদি আসলে অডেল সময় থেকে থাকে, আপনি যদি চাইতেছেন যে না আপনার এই অবসর সময়টার পাশাপাশি আপনার একটা ল্যাপটপ বা ডেস্কটপ কিছু একটা বাসায় আছে যেটাও আইডল, এবং আপনার হচ্ছে মূলত হচ্ছে একটা ইন্টারনেট কানেকশন আছে, সেক্ষেত্রে আপনি চাইলে এই কাজটা করতে পারেন। এবং কাজটা করলে আপনার মোটামুটি আপনি খুবই কম আসলে এটা আসলে যে টাকাটা আসলে এখানে রিটার্ন আসছে সেটা আসলে খুবই কম, যে পরিমাণ আপনি সময় দিচ্ছেন। বাট কথা হচ্ছে যে আপনি যদি করতে চান তাহলে করতে পারেন। ইভেন আপনি যদি টপ ওয়ার্কার্স দেখেন সেখানে দেখবেন, সেখানে দেখতে পাইতেছেন যে ধরেন একজন ব্যক্তি ১৩১১টা captcha করছে, সে আধা ডলার পাইছে। এটা হচ্ছে লাস্ট 7 ডেজ টপ ওয়ার্কার, আর গত 7 দিনের। তো এখন captcha রেট অনেক কম, সেটা আপনি দেখতে পাইতেছেন। ১৩১১টা কাজ করে সে মূলত আসলে 0.52 মানি ডলার ইনকাম করছে, অর্থাৎ $1 না, আধা ডলার। যেটা আসলে আমি যেটা বলছি $1 মতো ১০০০ ক্যাপচাতে, সেটা চাইতে এখন রেট দেখা যাচ্ছে অনেক কম। আমি আসলে রিসেন্ট টাইমে অনেক দিন পরে ঢুকছি। তো এখানে লিখে দিয়েছি you are not present in the top 5K list. তো 5K লিস্টের মধ্যে তো থাকা সম্ভবই না, যেহেতু আমি অনেক দিন ধরে আসলে এই অ্যাকাউন্টে অনেক দিন পরে ঢুকছি। তো এখান থেকে আপনি দেখতে পেতেছেন এরকম অনেক ব্যক্তি যারা কাজ করতেছে তারা আসলে এরকম সামান্য কিছু টাকা ইনকাম করতেছে, Pakistan, India, Bharat, Bangladesh. But বাংলাদেশে আজকে দেখা যাচ্ছে কেউই নেই, তার কারণ হচ্ছে এত কম টাকা দিয়ে বাংলাদেশে কেউ কাজ করবে সেটাও আসলে পাওয়াটা খুব কঠিন। তো যাই হোক, আপনি যদি চান, আপনার যদি সময় থেকে থাকে, আপনি চাইলে আপনার অবসর যে সময়টা দেয় সেই সময়টা কাজে লাগানোর জন্য এই Kolotibablo মতো captcha রাইটিং কাজগুলো করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামীতে দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে।